আপনি কি স্বল্প বাজেটে ঢাকা থেকে নেপাল ভ্রমণ করতে চান? স্বপ্নের পাহাড়, প্যাগোডা আর অ্যাডভেঞ্চারের দেশ নেপাল আপনার অপেক্ষায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঢাকা থেকে নেপালে সবচেয়ে কম খরচে ঘুরে আসা যায়। চলুন শুরু করি। প্রথমেই আপনার বাজেট ঠিক করুন। নেপাল ভ্রমণের জন্য 15 থেকে 20 হাজার টাকায় দারুণ একটি ট্রিপ সম্ভব। এখন আসি যাত্রাপথে। বাসে ঢাকা থেকে রক্সোল, যা ভারতীয় সীমান্তে পৌঁছাবে। এতে খরচ হবে আনুমানিক 2000 থেকে 2500 টাকা। ভারতীয় সীমান্ত থেকে কাঠমান্ডু লোকাল বাস বা শেয়ার জিপ ব্যবহার করতে পারেন। খরচ হবে 1500 টাকা থেকে 2000 টাকা। ভিসা ও অন্যান্য ডকুমেন্টস। নেপাল যেতে বাংলাদেশিদের ভিসা লাগে না, যা আপনার খরচ অনেক কমিয়ে দেবে। শুধু পাসপোর্ট সঙ্গে রাখুন, তবে ভারত হয়ে গেলে ভারতীয় ট্রানজিট ভিসা নিতে হবে। এর খরচ প্রায় 1200 থেকে 1500 টাকা। নেপালে থাকার ব্যবস্থা। নেপালে থাকার জন্য বাজেট হোটেল বেছে নিন। কাঠমান্ডু বা পোখরায় 1000 থেকে 1500 টাকার মধ্যে দারুণ হোটেল পাওয়া যায়। বন্ধুদের সঙ্গে গেলে হোস্টেলেও থাকতে পারেন, খরচ আরও কমে আসবে। খাবারের খরচ। নেপালের খাবার বেশ সাশ্রয়ী। স্থানীয় খাবার যেমন মোমো আর থুকপা খেতে পারেন। দৈনিক খাবারের জন্য 500 থেকে 700 টাকা যথেষ্ট। দর্শনীয় স্থান। কাঠমান্ডুতে পশুপতিনাথ মন্দির, বুদ্ধনাথ স্তূপা আর থামেল মার্কেট দেখে নিন। পোখরায় গেলে পাহাড়ের সৌন্দর্য, সারাংকোট থেকে সূর্যোদয় এবং পিহাওয়া লেক উপভোগ করুন। এগুলো ঘোরার জন্য জনপ্রতি খরচ হবে 1000 থেকে 2000 টাকার মধ্যে। এভাবেই স্বল্প বাজেটে আপনি ঢাকা থেকে নেপাল ঘুরে আসতে পারেন। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।